এখন আমি তোমাদের যে দিকটা বলবার চেষ্টা করব যে কবিতা এটা কি বা কেন। কবিতা আসলে এক কথায় যদি বলো তাহলে আপাত অপ্রয়োজনের সৃষ্টি, যা নাকি আমাদের প্রত্যক্ষ প্রয়োজন, সেই প্রয়োজনের সঙ্গে কাব্য, কবিতা বা ওই যে ফর্মটা, ওইটা তো আমরা পরে নাম দিয়েছি কবিতা। যেমন তোমার নাম শারমিন, তা এই মেয়েটা জন্মেই তো শারমিন, কপালের লেখা শারমিন বলে ওর প্রসব হলো তা তো নয়, পরে একে চেনার জন্য নাম দেওয়া হয়েছে। তদ্রূপ কাব্য কবিতার ওই যে আঙ্গিক, ওই যে বিন্যাস, ওই যে তার ভেতর থেকে উদ্ভূত যে ভাব, ওইটার আমরা নাম দিয়েছি কবিতা। সেটা অপ্রয়োজনের সৃষ্টি। কেন আমি বলছি? কারণ হচ্ছে আমরা যখন চিঠি লিখি, একটা অ্যাপ্লিকেশান করি, আবেদন লিখি, আবেদনপত্র বলি, তা সেটা একটা প্রয়োজন থাকে যে স্যার আমি এই কদিন ক্লাসে আসতে পারিনি, তার জন্য আমাকে পরবর্তীতে পরীক্ষার সুযোগ দেওয়া হোক, এটা প্রয়োজনের। তুমি টাকা প্রয়োজন, তুমি হস্টেলে থাকো, তুমি বাবার কাছে একটা চিঠি লিখেছো, ব্যক্তিগত চিঠি, প্রয়োজন, আমার এত টাকা দরকার। তুমি গল্প লিখছো, গল্পের মধ্যে একটা কাহিনী আছে, যেন কাহিনীটা জানাতে চাইছো। কিন্তু কবিতা এরকম, মানে আমি বলছি প্রত্যক্ষ প্রয়োজনের সৃষ্টি নয়, যেটা আমাদের হৃদয়ের আকুলতা ব্যাকুলতার একটা প্রকাশ। আমি চর্যাপদ থেকে আসি, তাহলে প্রশ্ন হচ্ছে স্যার চর্যাপদ কি তাহলে কিরাম, কিসের জন্য সৃষ্টি হলো? চর্যাপদ কিন্তু প্রতিদিনের আমাদের ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত, প্রতিদিনের ইন্দ্রিয়, সেটা হচ্ছে আমাদের ক্ষুধা, প্রতিদিনের যে আমাদের ক্ষুধা নিবৃত্তি, আমাদের কাজ করতে হবে, এই যে প্রত্যেক দিনের প্রয়োজন, লজ্জাকে ঢাকবার জন্য জামা পরতে হবে, এইটার জন্য চর্যাপদ লেখা হয়নি। চর্যাপদ লেখা হয়েছিল যে বৌদ্ধ সহজিয়ারা যে তত্ত্বটাকে দাঁড় করাতে চাইছেন, নির্বাণ লাভের যে তথ্য, এ জীবন নিয়ে কি করতে হয়, বঙ্কিমচন্দ্রের যে জিজ্ঞাসা যে জীবনের লক্ষ্য কী, সেই লক্ষ্যবস্তুর নির্বাণ লাভ, কোথায় প্রশান্তি, সেইটা বোঝাবার চেষ্টা করতে গিয়ে দেখেছে যে বাইরের ব্যবহৃত যে সমস্ত শব্দবিন্যাস বা প্রয়োজনের জন্য যে শব্দ আমাদের সংবিধানে, সংবিধান বলছে অভিধানে আছে, সেই শব্দগুলো দিয়ে এইটা মিটছে না। তাই তখন আভাসে ইঙ্গিতে অনেকগুলো আবিধানিক অর্থ বর্জিত কিছু শব্দ তাকে লিখতে হলো, এবং লিখতে গিয়ে তিনি আঙ্গিকটা নিচ্ছেন কাব্যিক আঙ্গিক, অর্থাৎ যা হৃদয়ের বস্তু, একান্ত স্পন্টানিয়াস ওভারফ্লো, সেইটাই হচ্ছে কবিতা। আর যেগুলো প্রয়োজনের সৃষ্টি আমরা দায়বদ্ধতা থেকে লিখছি, বাহ্য দায়বদ্ধতা, সেটা হচ্ছে কবিতার বাইরে কিছু। যেমন ধরো আমি এখনই বলছি, আচ্ছা হ্যাঁ, এখান থেকে আবার চলে এলো যে তাহলে এই যে কবিতার কথা আমরা বলছি, এই কবিতা কটা ভাগ?
কবিতাকে প্রথম দেখা গেছে এর মোটা দাগে দুটো ভাগ। পৃথিবীর যত কবিতা, একটা কবিতা আছে আখ্যানধর্মী, যাতে কাহিনী আছে, আর আরেকটাকে নাম দিয়েছে গীতি কবিতা। গীতি মানে যা গান হয়, গীত হয়, আর আখ্যান মানে যার মধ্যে কাহিনী থাকে। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সব গেছে ঋণে, বাবু কহিলেন বুঝে চুপেন ও জমি লইব কিনে। তা আমরা এই দুই বিঘা জমির মধ্যে একটা কাহিনী দেখি, এটা আখ্যানমূলক কবিতা হতে পারে। আমরা মেঘনাদবধ কাব্য, মেঘনাদবধ কাব্য তো কাহিনী রয়েছে, রামায়ণের মধ্যে কাহিনী রয়েছে। তাহলে এইগুলো হচ্ছে কাহিনীমূলক। আর যেগুলোর মধ্যে কাহিনী নেই, কোনো আখ্যান নেই, প্লট নেই, সেইগুলোকে বলছে, নাম দিল গীতি কবিতা। এইখানে আমার প্রশ্ন যে স্যার ওইগুলো তো শুধু কবিতা নাম না দিয়ে গীতি কবিতা নাম কেন দিল, তাই না? কারণ যা নাকি হৃদয় সঞ্জাত তা আসলে গীত হয়। গীত মানে যা সুর লাগানো যায়। সুর শব্দের ভারটাকে সরিয়ে হালকা করে দেয়। শব্দের সঙ্গে যদি সুরের ডানা লাগিয়ে দাও তাহলে শব্দের আর ওই ডানায় ভেসে চলে, শব্দের কোনো জড়ি থাকে না। যেমন ধরো আমি বলছি, তোমার দুটি আখি যেন আমার পোষা পাখি, আমার মনের গহন কোণে করে ডাকা ডাকি। আচ্ছা, এর মধ্যে কোনো কাহিনী আছে নাকি যে তোমার সে ওই ওই মেয়েটার বাড়িতে অশান্তি ছিল, তারপর তার বাবা বকলো, দিয়ে সে গলায় দড়ি দিতে গেল, একজন ধরলো, সে মরলো না, এরকম কাহিনী নেই। তাহলে এই যে আমি বলছি তোমার দুটি আখি যেন আমায় পোষা পাখি, আমার মনের গহন কোণে করে ডাকা ডাকি, কিন্তু কবিতা অপ্রয়োজনে। এটা আসলে এইটুকু বলেও যখন তৃপ্ত হলো না, তখন কি করলেন স্রষ্টা, এই শব্দের ভার কমানোর জন্যে তার সুরের ডানা সুর লাগিয়ে দিল শব্দের ডানাতে। তোমার দুটি আখি যেন আমায় পোষা পাখি, আমায় মনের গহন কোণে করে ডাকা ডাকি, তোমার দুটি আখি যেন আমায় পোষা পাখি। এই যে আমি যখন সুরটা লাগালাম তখন এর আগে যে শব্দের ভার ছিল সেটাও যেন সরে গিয়ে মনের মধ্যে একটা অদ্ভুত ভালো লাগার বোধ আসলো না? হ্যাঁ, এত ডাকি তবু কেন তুমি কওনি কথা, তুমি আছো আমার গো চিরদিনের সখা। আচ্ছা, এখানে কি কোনো কাহিনী আছে? নেই। এরকম প্রত্যেকটা কবিতার আসলে যা বলতে চাইছে স্রষ্টা সেটা সুর লাগিয়ে সুরের ডানায় উড়িয়ে দেওয়া যায়। প্রত্যেকটা কবিতা, গীতি কবিতাকে সুর দিতে পারো। সেই জন্যে এই কবিতাগুলো আসলে গীতি কবিতা, গীত হয়। তুমি যদি সেটাকে গান নাও দাও তাও তোমার হৃদয়ের মতো অনুক্ষর সঙ্গীতের সুর বাজে। তা না হলে ভাবো আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে। এখানে কিন্তু কোনো কাহিনী নেই। এই যে কবি হৃদয়ের গাঢ় অনুভব, বাংলার প্রীতি, বাংলাতে জন্মানোর যে আকাঙ্ক্ষা, সেইটা প্রগাঢ়ভাবে ধ্বনিত। আর সেই জন্যে এইখানে সুর আমাদের হৃদয়ের মধ্যে যেন একটা সুর বাজছে, সেই সুরটাকে বাইরে কেউ ইনজেক্ট করলেন। আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় শঙ্খচিল শালিকের বেশে, আবার আবার আসিব ফিরে। কিন্তু তুমি কোনো আখ্যান কবিতা সেই অর্থে তুমি সুর লাগাতে পারো না, কারণ আমাদের বুকের মধ্যে আখ্যান বা কাহিনীটাই অনুরণিত হয়। গাইব মা বীর রসে ভাসি মহাগীত, অথবা পর্বত গৃহ ছাড়ি বাহিরায় যবে নদী সিন্ধুর উদ্দেশ্যে, কার হেন সাধ্য রোধে তার গতি, রাবণ শ্বশুর মম মেঘনাথ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে।
এর মধ্যে কিন্তু
হ্যাঁ, এখানে সুর বাজছে না হৃদয়ের মধ্যে, বরং ওই কাহিনীর প্রতি বেশি আমাদের ধাবমানতা আছে। তাই তো এই বনের মধ্যে তারা স্বামী স্ত্রী দুজনে মিলে আনন্দে লিপ্ত ছিল। এরকম সময় সে শুনতে পারলো যে আক্রমণ করেছে রামের শিবির, তার জন্য স্বামীটা চলে গেল। তাও ভালো, সে বলে গেল যে আমি যাবো আর আসবো, এবং শুনছি যে সে আর আসবে না। আমাদের কাহিনীর মধ্যে মনটা ধাবিত হয়, ওই বিষয়টার মধ্যে চলে যায়, অনুভবের মধ্যে নয়। যা অনুভবের নয় তা আমার হৃদয় কাকুল করে না। সেই জন্য প্রত্যেকটা কবিতা আসলে যেটা আখ্যানহীন কবিতাগুলো গীতি কবিতা। যদি কখনো কোনো দিন কোনো ইন্টারভিউ বোর্ডে এটা জিজ্ঞাসা করে যে আচ্ছা সব কবিতা গীতি কবিতা এটা কি, সব কবিতা গীতি কবিতা, সেই জন্য এটা বললাম। এবং তোমরা জানো যে চর্যাপদ পাদাকুলক ছন্দে গীত হতো, তাই না? শ্বশুরা নিদ গেল বহরি জাগ, কানে চড়ে নিল কাগো মা গো, কুকুরি পায়ের লেখা। হ্যাঁ, কারণ এখানে ওই যে শ্বশুর মশাই ঘুমিয়ে পড়েছে, চোর ডাকাতের উৎপাত, এই কাহিনীর কথা বলছে না। এর ভেতর দিয়ে আসলে নির্বাণ লাভের যে পন্থা, যা আমাদের নির্বাণ লাভে দিতে দেয় না, বিষয় বিষয় ইড়া পিঙ্গলা সুষুম্না, ওই তত্ত্বটা বোঝানো হচ্ছে। এরকমভাবে তুমি যে কোনো কবিতা যদি দাও, গীতি কবিতা যে কোনো, সেটা যদি গীতি কবিতা হয়, তুমি নিজেও সুর দিতে পারো, আমাকে বলে আমি সুর দিতে পারো।
বুঝা গেল? এবার আমরা সেই দিকে চোখ রেখে চলে আসি পাঠ্যের দিকে। দেখো তোমাদের প্রথমে আছে ঈশ্বরগুপ্ত, মধুসূদন দত্ত, এসব নাম, বিহারীলাল, কামিনী রায়, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ, বিষ্ণুদে সুধীন্দ্রনাথ, হুম অমিয় চক্রবর্তী, সমর সেন, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, এই না শক্তি চট্টোপাধ্যায় আর কবিতা সিংহ। অর্থাৎ একটা ক্রোমোলজিক্যাল উনি দাঁড় করিয়েছেন এবং সেটা বলাই বাহুল্য, যদিও বলাই বাহুল্য শব্দটা এখন আর বলা বাহুল্য, যে সেটা হয়েছে কি জন্মের, এই মানে কী বলার নাম, জন্মের নিরিখে। ঈশ্বরগুপ্ত মধুসূদন থেকে আগে জন্মেছেন, বিহারীলালের আগে, এরম ভাবে।
হ্যাঁ, তারপরে পরপর
যদি তুমি ভাবের কথা বলো তাহলে কিন্তু এরা এক এক কবি এক এক কবি থেকে অনেক বেশি অ্যাডভান্স, তাই না?
হ্যাঁ।
এই যে মধুসূদন দত্ত, এই যে আমাদের জীবনানন্দ দাশ আর কাজী নজরুল ইসলাম, এরা সমসাময়িক, মানে একই সালে জন্ম, দুটোরই বোধ হয় আঠারোশো নিরানব্বই। কাজী নজরুল ইসলামের জন্ম আঠারোশো নিরানব্বই আর জীবনানন্দ দাশও আঠারোশো নিরানব্বই। কিন্তু এদের যে বর্ণ বিন্যাস অনুভব, সেটা নজরুল থেকে জীবনানন্দ হয়তো একশো বছরের অ্যাডভান্স। যে আখ্যান কাব্যের খুব একটা বৈচিত্র্যতা নেই, কিন্তু গীতি কবিতার সূক্ষ্ম অনেক বৈশিষ্ট্য রয়েছে। তাহলে তোমার আমি যেটা বলছিলাম যে মোটা দাগে কাব্যের দুটো ভাগ, একটা আখ্যান কাব্য, একটা গীতিকাব্য। কিন্তু গীতিকাব্য অজস্র, একশো দুশো পাঁচশো রকম হতে পারে। সেটা কি না প্রেমমূলক গীতি কবিতা, সমাজমূলক গীতি কবিতা, রাজনৈতিক গীতি কবিতা, স্লোগানধর্মী গীতি কবিতা। এই যে পরিবার পরিকল্পনা, সরকার করেছে পরিবার পরিকল্পনা, হিসাব করে ছেলে হবে, বেশি হলে চলবে না। দেখো কি অদ্ভুত, এটা কিন্তু গীতি কবিতা, এখানে কিন্তু কাহিনী নেই। এবং এটা কিন্তু জারি সারি গানের সঙ্গে, তরজা গানের সঙ্গে একদম রেডিওতে এই গানগুলো গীত হতো মানুষকে সচেতনতা বৃদ্ধির জন্য। তাহলে এই গীতি কবিতাটাকে আমরা নাম দেব রাজনৈতিক সচেতনতা বা সামাজিক সচেতনতা, পরিবার পরিকল্পনার গান। বৃক্ষরোপণ, পরিবেশ দূষণ, গাছ লাগাও গাছ লাগাও সবে, নইলে জীবন ধ্বংস হবে, একটি গান একটি গাছ একটি প্রাণ, এই হলো সরকারের বিধান। হ্যাঁ হ্যাঁ, এটা তুমি গান গেয়ে দিতে পারো, এটা এটাও গীতি কবিতা, কারণ এর মধ্যে কাহিনী নেই, বোঝা গেল? সেই জন্যে গীতি কবিতার প্রচুর বিভাজন আছে, সেটা অভিব্যক্তি ভাব ভাবনা অনুযায়ী। কিন্তু মোটা দাগে সব কবিতা দুটো ভাগ, আখ্যান আর গীতি কবিতা।
গীতি কবিতা।
প্রেমমূলক গীতি কবিতা তো নাইনটি নাইন পার্সেন্ট, যত গীতি কবিতা মনে রাখতে হবে নাইনটি এইট পার্সেন্ট প্রেমমূলক।
আর গীতি কবিতা স্যার প্রথমে এসছে না?
কারণ কবিতায় প্রথম,
গীতি কবিতাই প্রথমে এসছে।
সব কবিতায় তো গীতি কবিতা বলছে।
না না, ও বলছে আখ্যানটা হলো
আখ্যানটা পরে এসছে, গীতি আগে এসছে, কেননা চর্যাপদ তো কবিতা।
হ্যাঁ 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 আখ্যান কিন্তু অনেক পরে।
হ্যাঁ।
মানুষ তার হৃদয়ের কথা বলবার চেষ্টা করেছে, তারপরে প্রয়োজনের।
হ্যাঁ। হুম।
আসলেও তো তাই।
হুম।
আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল শুধাইল না কেহ। আমার হৃদয় আগে চায়, তারপরে বাইরের প্রয়োজন সৃষ্টি হয়। আমি আমার এই বাচ্চা মেয়েটার নিয়ে একটা দৃষ্টান্ত দিয়ে অনেকবার তোমাদের দিয়েছি, তোদের হয়তো চবিত চর্মনা মনে হয় যে আমি কলেজেও কালকে বলছিলাম অধ্যাপকদের, ওর তখন সাড়ে তিন বছর বয়স কি তিন বছর, থ্রি প্লাস আমাদের মেয়েটার, তখন ও না টাটা দেওয়া শিখেছে শুধু। এর আগেও তোদের বলেছিলাম টাটা মানে ও যাচ্ছে টাটা দিয়ে দাও, ও এটা বুঝেছে যে টাটা দেওয়ার মানে হচ্ছে কেউ চলে যায় বা চলে যাওয়ার সময় এটা দিতে হয়। ক্লিয়ার? মানে আমরা সীমাবদ্ধ শব্দভাণ্ডার থেকে কিভাবে অনেক বেশি, এই জন্য আমরা মানুষের বাচ্চা মানুষ, মানে আমরা যে বুদ্ধিমান, শ্রেষ্ঠ না হলেও বুদ্ধিমান, তার প্রমাণ হচ্ছে আমরা আমাদের যে জানা সীমাবদ্ধ, কিন্তু সেই সীমাবদ্ধ জ্ঞান থেকে আমরা অসীম প্রকাশ করতে পারি অসীম তত্ত্বকে। তুমি যা জানছো কিন্তু তুমি যা প্রকাশ করো তার থেকে বেশি, তোমার জানবার উৎস কম কিন্তু প্রকাশটা বেশি হয়ে যাচ্ছে। কিরাম আমি এই তিন সাড়ে তিন বছরের মেয়ে এবার বুঝে যাবে যে আগে মনটা কেমন। তা দেখছি ও যাওয়ার সময় টাটা দেয়, মা বাবা আত্মীয় স্বজন, ওর নিজের কাছের মানুষ, হ্যাঁ টাটা দিয়ে দাও, টাটা টাটা করছে। এবার যে অপরিচিত মানুষ, মানে যে মানে ওকে যাকে ও যাকে দেখেনি চেনে না, সেরকম তোমরাও ধরো গেলে মনে হয় না যে বাচ্চাটা কি মিষ্টি, ও চোনা চোনা করে। এবার দেখা গেল যে সে ওর কাছে আসতে গেলে ও টাটা দিচ্ছে, টাটা টাটা, তার মানে ও ওর ছোঁয়াটাকে ভাল লাগছে না, কিন্তু ও তাকে যে অ্যাভয়েড করবে, আমাকে ছুঁয়ো না, এই চলে যাও তুমি, এই ভাষাটা তো শেখেনি, ও শেখানো হয়নি। কিন্তু ওর যে ক্যালকুলেশন বোধটা কি, ও এইটা বুঝেছে যে টাটা দেওয়ার মানে হচ্ছে দূরে চলে যাওয়া, কিন্তু ওই দূরে যা এই বাক্যটা তো শেখেনি। তাহলে দেখো ওর জানার পরিমাণটা সীমাবদ্ধ, অল্প জ্ঞান, কিন্তু সেটাও ক্যালকুলেট করে বুঝতে পেরেছে এরকম করি তো তাহলে তো চলে যাবে, এই তুই চলে যাও, I dislike you, আমি তোমাকে পছন্দ করছি না, এসবও কিছু জানে না, কিন্তু ও জানে টাটা মানে চলে যা, ও টাটা দিয়ে বোঝার চেষ্টা করছে। আর আমরা যারা একটুখানি ওকে প্রাধান্য কম দিচ্ছি তারা হয়তো বলছি ও তুমি টাটা দিচ্ছ, ও মা ছুনা ছুনা, ও যে কেন টাটা দিচ্ছে, ও ধরতে গেলে প্যা করে কেঁদে দিচ্ছে। এই টাটা মানে কাছে আসা নয়, যে তোমায় চেনার জন্য নয়। এটা কি অদ্ভুত ব্যাপার বলতে কি নেই। তাহলে আমার হৃদয়ে প্রথমে অনুরণিত হয়, তারপর সেটা পরে ভাষা রূপ পেয়েছে, তাই না? তাহলে আমরা হৃদয়ের কথাটা বলতে চেয়েছি, তারপরে বাইরের অনেক প্রয়োজন। আমাদের লেখালেখিটা তো আমরা লিখি কখন?
যেটা হৃদয়ের কথা সেটা লিখতে চায়। আমাদের যদি এমনি বলে প্রয়োজন মিটে যায় তাহলে লেখার দরকার নেই। তাহলে ও মা আমার খিদে পেয়েছে, ও মা আমি হিস করবো, ও মা আমার জামাটা দাও, এগুলো তো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। তাহলে প্রয়োজনের এই যে লেখাটা প্রয়োজনে সেটা কবে থেকে সৃষ্টি হয়েছে? বা আরেকটা দিক উদ্ঘাটিত হলো তোর কোশ্চেনে, যে তাহলে প্রথমে মানুষ কবিতা লিখতে গেল কেন, অন্যটা না লিখে? কারণ অন্যটা লেখবার প্রয়োজন ছিল না, তার মুখে মুখে প্রয়োজন মিটে যাচ্ছিল। কিন্তু যেদিন আমার সন্তানটি দূরে থাকছে চাকরির সোর্সে বা কোনো সোর্সে, তখন তো তার কাছে আমি আমার বার্তা পৌঁছাতে চাই, তা কিভাবে পৌঁছাবো? তখন তো চিঠি লেখার প্রয়োজন অনুভব করলাম। কিন্তু আমার ছেলে যদি আমার চোখের সামনে থাকে তাহলে আমি তাকে চিঠি লিখে বলবো দাঁড়া, ওখানে দাঁড়ায় থাক, এই নে, কি মা আমার শরীর খারাপ, ডাক্তারের কাছে নিয়ে যাও। আমার কথা বোঝা যাচ্ছে? যে মুহূর্তে সমাজের দূরত্ব চেঞ্জ হলো, সৃষ্টি হলো, আমি আমার কথা তোমার কাছে পৌঁছে দিতে চাই, তখনই লেখার জায়গাটা এলো, তাই না? তাহলে তখন তো মানুষ একসঙ্গে সবসময় থাকতো, প্রয়োজন তো কথাতেই মিটছে, আমার তো লেখার দরকার ছিল না। কিন্তু যেটা আমার প্রয়োজনের বাইরে সেটা যদি লিখতে হয়েছিল চর্যাপদ। আমার শিষ্য আমার কাছেই বসে আছে, কিন্তু আমি তাকে বলে বোঝাতে পারছি না ঘটনাটা কি।
না স্যার, এটাও হতে পারে পরবর্তী শিষ্যদের জন্য, যারা পরে আসবে তাদের জন্য লিখে রেখে গেল।
হ্যাঁ, তাদের জন্যই লিখে রেখেছে, কিন্তু সেটা তো সেই মনের অনুভূতির কথা আর প্রয়োজনের সৃষ্টি।
হুম।
এবার দেখ, যখন মানুষ বুঝেছে যে আমি তো বেশি দিন থাকবো না, তুমি ঠিকই বলেছ, তখন এই কাহিনিটা এটা লিখে যায়, সেটার জন্যই বার্তাটা হয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ, আমার আমি আমার শিষ্যরা পরে যারা জন্মাবে সবাই তো আমারই শিষ্য।
সবাই সবাই এরকমভাবে চলবে, বা তার শিষ্যরাই পরে অ্যাকচুয়ালি লিখে নিয়েছে, লেখাটা তো অনেক পরে, কিন্তু এটা প্রত্যক্ষ প্রয়োজনের নয়।
হ্যাঁ। হ্যাঁ।
চর্যাপদের এটা জিনিস লিখে গিয়েছিল প্রত্যক্ষ প্রয়োজনের নয়।
পর
ধর আমার মানে কি বলে অসুখ হয়েছে, ডাক্তার দেখাতে হবে, তাই এটা আমি আমার ছেলেকে ধর বলছি না, আমি ভাবছি যে ঠিক আছে এরপরে আর একটা ছেলে পেলে জন্মাবে, তখন তাকে বলবো এই কথাটা, কারণ তখন আমার এটার প্রয়োজন থাকবে না, কারণ আমি তার দিন হয়ে মরে যাব।
পর হ্যাঁ।
কিন্তু আমি যে তথ্যটা লিখলাম এই তথ্যটা সেই সময় কাজে লাগবে। এই তথ্যটা হচ্ছে প্রত্যক্ষ প্রয়োজনের নয়, এটা পরোক্ষ প্রয়োজন এবং সকলেরই আসলে ভেতরের প্রয়োজনের।
পরবর্তী।
আমি বোঝাতে পারছি? সেই জন্য এই কবিতাটা আগে সৃষ্টি হয়ে গেল।